জাকির নায়েকের মতো আওয়াজ করছে কেন? Zakir Naik, right? So thank you. আমি আসলে জাকির নায়েক, উনি হলেন ডুপ্লিকেট। এমন যদি হতো। আমি আপনাদের একটা সবিনয়ে অনুরোধ করতে চাই, আপনারা কি কেউ হাততালি দিতে পারেন? আমি খেয়াল করলাম মাত্র গুটি কয়েকজন হাততালি দিলেন, বাকিরা হাততালি দিলেন না, তারা উপভোগ করলেন। আমি কি আরেকবার অনুরোধ করতে পারি, সবাই কি আমরা হাততালি দিতে পারি? এই যে হাততালিটা দিচ্ছি, এই হাততালিটা কি তালে তালে দিতে পারি কিনা? তালে তালে আমার সাথে তাল মিলাতে পারেন। ভেরি গুড, ভেরি গুড, শাবাশ। তো এখানে এই যে আমরা একটা ছোট্ট অ্যাক্টিভিটি করলাম, এইটা আমাদের কোন জিনিসটাকে সমৃদ্ধ করলো? ফোকাস। সো আমি সেই শুরু থেকে নিয়ে আজকের প্রেজেন্টেশনগুলি খুব মুগ্ধ হয়ে শুনছিলাম। প্রত্যেকটা শব্দের মধ্যেই ফোকাস শব্দটা উচ্চারণ করেছিলেন। আমার আগের বক্তা রায়হান ভাই, উনি একটা টপিকই রেখেছিলেন ফোকাস অন। সো এই ফোকাসটা আমরা খুব উদ্যোগী হয়ে কাজ শুরু করি, তারপরে সেই উদ্যোগটা কিভাবে মিলিয়ে যায় তার কিছু কৌশল আমি আপনাদেরকে শেয়ার করতে চাচ্ছি। তো এখানে আমরা যখন কোনো কাজ শুরু করি তখন কাজটাকে আগে নির্ধারণ করি, কি করতে চাই, রাইট? এই কাজটা করতে চাই। এরপরে এই কাজটা করার জন্য রায়হান ভাই যেরকম বললেন যে কাজের একটা পূর্ণ প্ল্যান করতে হবে, আগা গোড়া সবকিছু ম্যানেজ করে আমি একটা প্ল্যান তৈরি করলাম, সেই প্ল্যান মোতাবেক আমি কাজ করব, সেটা নিয়ত করে ফেললাম। এরপরে পূর্ণ ফোকাস আমার ওই কাজটাকে অ্যাচিভ করা, সাকসেস হওয়ার প্রতি। এটা তো আমাদের গতানুগতিক কাজের ধারা, রাইট? সো এবার আমি আমার পূর্ণ মনোযোগ শুধুমাত্র আমার কাজটাকে অ্যাচিভ করার জন্য। সো খেয়াল করেছেন কিনা, এই যে পূর্ণ মনোযোগ মনোযোগ নিয়ে আমি কাজটা শুরু করলাম, একদিন বা দুই দিন যেতেই দেখা যাচ্ছে যে মনোযোগটা আর মনোযোগের মধ্যে নাই, মনোযোগটা আস্তে আস্তে কমে যাচ্ছে। এই মনোযোগটা তখন বিশ ভাগ, যেটা হান্ড্রেড পার্সেন্ট মনোযোগ ছিল, সেটা কমে হয়ে গেছে বিশ ভাগ। তাহলে বাকি আশি ভাগ মনোযোগ কে দখল করে নিল?
যেটা আমার প্রোডাক্টিভ মনোযোগ ছিল হান্ড্রেড পার্সেন্ট, সেটা এখন হয়ে গেছে বিশ ভাগ, আর ডিস্ট্রাকটিভ মনোযোগ সেটা চলে এসেছে এইটটি পার্সেন্ট বা আশি ভাগ। এই আশি ভাগ মনোযোগের মধ্যে আমি যদি একটু দেখি, তাহলে এই আশি ভাগের মনোযোগের ভিতরে একটা মনোযোগ হলো আমার ফিউচার কেন্দ্রিক। হায় হায়, ওই রকম তো আরেকজনের করে ধরা খাইছে, তাহলে কি আমি কি ধরা খাবো কিনা? ওই রকম আরেকজন করে তো সাকসেস হয়েছে, আমি কি সাকসেস হইতে পারবো কিনা? উদাহরণ হিসেবে যদি বলি, সাইফুল স্যার ইংলিশ থেরাপি দিয়ে চমৎকার জনপ্রিয়তা অর্জন করেছেন দেশে এবং বিদেশে। আমি যদি একটা ইংলিশ থেরাপি দিতে চাই, তাহলে আমার টেনশন, আমি কি সাইফুল স্যারের মতো ইংলিশে কথা বলতে পারবো কিনা? আমি অনেক প্র্যাকটিস করে এক হাজার বার চর্চা করে একটা শব্দ প্র্যাকটিস করেছি, ওকে, শব্দটা কি ঠিক আছে স্যার? ওকে, আমি বসে বসে প্র্যাকটিস করছিলাম। সো অনুশীলনে সবই সম্ভব। স্যার যেমনটি বলেছেন আমি সেটাকেই রপ্ত করার চেষ্টা করেছি এবং ওকে শব্দটাকে উচ্চারণ করার চেষ্টা করেছি। সো আমার এইটটি পার্সেন্ট ডিস্ট্রাক্ট ডিস্ট্রাকশনের একটা অংশ হলো ফিউচার কেন্দ্রিক, অনিশ্চয়তা, ভবিষ্যতে কি হবে, হাই হাই আমি কি পারবো কি পারবো না। এই এইটটি পার্সেন্টের আরেকটা অংশ হলো অতীত কেন্দ্রিক, আমি তো অতীতে এরকম অনেক কাজ করছিলাম করেছিলাম, আরো অনেকেই তো করেছে, ইংলিশ থেরাপি তো আরো অনেক প্রতিষ্ঠান আছে ইংলিশের মতো, তারা কি সাকসেস সাকসেস হয়েছে, আমি কি সাকসেস করতে পারবো? এই দুইটা চিন্তা, এক হলো ফিউচার আর এক হলো অতীত। এর মাঝখানে সবচেয়ে বেশি যে ডিস্ট্র্যাক্ট করে তা হলো সারাউন্ডিংস। আপনি যেখানে বসে আছেন দেখেন আপনার সারাউন্ডিংসে ডিস্ট্র্যাক্টের জন্য অনেক ধরনের এলিমেন্ট আছে। সবচেয়ে বড় বর্তমান সময়ে সবচেয়ে ডিস্ট্রাকশনের এলিমেন্টগুলি, আপনি যে অবস্থানে থাকবেন তার চারপাশে হাজার রকমের ডিস্ট্রাকশন পেয়ে যাবেন। সো যারা আপনার এই এইটটি পার্সেন্টকে পুরো দখল করে ফেলে, আমার দরকার ছিল টোয়েন্টি পার্সেন্ট, সেটা এখন এইটটি পার্সেন্ট জায়গাটাকে দখল করে ফেলেছে, যার কারণে আমি হান্ড্রেড পার্সেন্ট অ্যাচিভ করতে পারছি না। তো এখানে তারপরেও যদি আমি এই টোয়েন্টি পার্সেন্টকে ফোকাস করে রাখি, টোয়েন্টি পার্সেন্টের কাজটাকে ঠিক মতো ধরে রাখি, এইটটি পার্সেন্ট ডিস্ট্রাকশনের পরেও আমি ইনশাআল্লাহ প্রেজেন্টটাকে যদি ধরে রাখি, তাহলে আমার মধ্যে যে জিনিসটা আমি পাবো, একটু ছোট্ট উদাহরণ দিয়ে বলি, এখানে তিনটা জিনিস আছে, ফিউচার, পাস্ট অ্যান্ড প্রেজেন্ট। আমি এখান থেকে ওই চেয়ারে গিয়ে বসতে চাই, এটা হলো আমার টার্গেট। তাহলে আমার এখন ডিস্ট্রাকশনটা কি, প্ল্যানটা কি, আমাকে ওই চেয়ারে গিয়ে বসতে হবে, তাই তো? রায়হান স্যার যেরকম বললেন যে আমরা সবসময় কাজের মধ্যে শর্টকাট খুঁজি, তাহলে এই চেয়ার এখান থেকে ওই চেয়ার পর্যন্ত যাওয়ার ওয়েটা কি, শর্টকাট ওয়েটা কি, একদম সোজাসুজি যাওয়া। তো এখন আমি চিন্তা করতেছি আমি যাইতে যাইতে আরেকজন না বসে যায়, এরকম তো ওই চেয়ারে বসতে গিয়ে আমি ধরা খাইছি। তাহলে এই চিন্তা আমার ভিতরে ফিউচার এবং পাস্ট নিয়ে আমার ভিতরে কাজ করতেছে। এরপরে আমি বলছি যে প্রোডাক্টিভ থাকার জন্য আপনাকে বর্তমানে চিন্তা করতে হবে। আমি যদি এটা বরাবর এখান থেকে দৌড় দেই তাহলে আমার কি হবে ঘটনাটা, বর্তমানে কি করা উচিত, বর্তমানে আমাকে এই দিকে যেতে হবে। সো এই দিকে যদি আমি হাঁটতে থাকি তাহলে আমি ওই কর্নার পর্যন্ত, ওই চেয়ার পর্যন্ত পৌঁছে যেতে পারবো। সো আমি বলছি ফিউচার পাস্ট না করে আপনি প্রেজেন্টটাকে ফোকাস করেন। বিষয়টা কি বুঝাতে পারলাম কিনা?
হুম হুম।
সো তাহলে আপনার ওই টোয়েন্টি পার্সেন্ট ফোকাসের কারণে অ্যাচিভমেন্ট হবে এইটি পার্সেন্ট।
বিশ্লেষণটা ভালো।
সো ফোকাসের একটা লাইন যদি বলি তাহলে শব্দটা হলো focus. Focus, right sir? Focus. ফোকাসকে যদি আমি ভেঙে বলি তাহলে follow one course until success, follow one course until success. সুম্মা খাড়ার মতো একবার এদিকে গেলাম, একবার ওদিকে গেলাম, একবার ওদিকে গেলাম, তাহলে আমার কোনোটাই হবে না। দিন শেষে ঘরে এসে বলবো শালার কপালটাই খারাপ। আসলে কপাল খারাপ না, আমি সুম্মা খাড়ার মতো এদিক ওদিক যাচ্ছি, but follow one course until success. বিষয়টা কিরকম, একটা ছোট্ট গল্প দিয়ে বলি। এক গুরু তার শিষ্যকে নিয়ে রাস্তায় হাঁটতে বেরিয়েছে। হাঁটার পথে শিষ্য খেয়াল করলো রাস্তার মাঝখানে কিছু গর্ত করা আছে, এলোমেলো গর্ত করা। সো আর তার ওস্তাদকে প্রশ্ন করে নাই। এরকম একটা সময় যখন বসেছে তখন শিষ্য ওস্তাদকে প্রশ্ন করলো, ওস্তাদ রাস্তার মধ্যে অনেকগুলি গর্ত দেখলাম, গর্তের কারণটা কি? তো ওস্তাদ বললেন যে একটা লোক পরিশ্রম করেছে, গর্তগুলি খুঁড়েছে পানি পাওয়ার জন্য। তো ছাত্র বলল, ওস্তাদ তাহলে তো সে, সে তো পরিশ্রম করেছে, তাহলে তার সাকসেস হওয়া উচিত, পরিশ্রম করলে তো সাকসেস হয়, পরিশ্রম সফলতার চাবিকাঠি, তাহলে সে পানিটা পেল না কেন? ওস্তাদ তখন বললেন তার পানি না পাওয়ার পেছনে কারণ হলো সে কোনো একটা গর্তকে ফোকাস দেয় নাই, অল্প একটু গর্ত খুঁড়েছে, এখান থেকে পানি আসছে না, সে আবার লাফ দিয়ে আরেকটা গর্তে গেছে, আরেকটা গর্তে গেছে, সারাদিন ধরে শুধু গর্তই খুঁড়েছে। কিন্তু সে যদি ফোকাস হয়ে একটা গর্তই খুঁড়তে থাকতো তাহলে নিশ্চিতভাবে ইনশাল্লাহ সে পানি হয়তো পেতেও পারতো। সো ফোকাসটা ডিস্ট্রাকশন হওয়ার কারণে তার পরিশ্রম করলো কিন্তু সফলতা আসলো না। বিষয়টাকে বুঝতে পারলাম কিনা? ওকে, তো এখানে আরেকটা ছেলের গল্প বলি।
যা তুলে দেবো বিকেলে সুন্দর সুন্দর
এই ছেলেটা গ্রামের মধ্যে মোটামুটি মেধাবী।
ছবি তুলে দেবো।
সো গ্রামের লোকজনের এই ছেলের প্রতি বেশ একটা দরদ চলে আসছে যে এই ছেলেটা হয়তোবা ভবিষ্যতে আমাদের গ্রামের সম্মান বাড়াবে, পড়াশোনায় যেহেতু ভালো সে আমাদের গ্রামের নামটা সারা দেশে ছড়িয়ে দিবে। সো আস্তে আস্তে করে যত দিন যাচ্ছে এই ছেলেটার পড়াশোনায় তত মেধাবী হচ্ছে। একটা পর্যায়ে ম্যাট্রিক পরীক্ষা, ম্যাট্রিক পরীক্ষার সময় সে ভালো প্রস্তুতি নিয়েছে, পরীক্ষার মধ্যে পরীক্ষা দিতে গিয়ে দেখা গেল সে একটা সাবজেক্টে ফেল করেছে। আলটিমেটলি একটা সাবজেক্টে ফেল করলে কি হয়?
সে টোটালটাই ফেল। এখন গ্রামের সবার এত আশা এই ছেলেটা গ্রামের নাম উজ্জ্বল করবে, অথচ সেই ছেলেটাই পরীক্ষায় ফেল করেছে, যদিও ছেলেটা খুব মেধাবী। এখন ছেলেটা যেখানেই যায় ওখানে শুধুমাত্র পচায়, তোরে দিয়ে কিচ্ছু হবে না, তোরে দিয়ে কিচ্ছু হবে না, তোরে দিয়ে কিচ্ছু হবে না। সো যেখানে যে কাজ করতেই যায়, স্কুলে যায় সেখানেও ছাত্ররা, বাজারে যায় সেখানে গ্রামবাসীরা, যেখানে যায় সেখানে সবাই তাকে তাচ্ছিল্য করা শুরু করলো। সো এরপরে সে তার ওস্তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করলো, ওস্তাদ আমি না হয় একটা সাবজেক্টের যে কোনো কারণে ভুলবশত ফেল করে ফেলছি, কিন্তু গ্রামবাসীরা যা করতেছে আমি তো আর টিকতে পারতেছি না। এরকম কি আপনাদের ক্ষেত্রে হয় কিনা? হ্যাঁ, তো এবার ওস্তাদের কাছে গেলেন, ওস্তাদ বললেন আমার কাছে একটা ম্যাজিক আছে, তুমি যদি এক বাটি দুধ গতকালকে বাসার থেকে যখন বের হয়ে আমার কাছে আসবে, এক বাটি দুধ নিয়ে তুমি হাতে করে আমার কাছে নিয়ে আসবে, দুধটা বাটিটা থাকতে হবে কানায় কানায় পরিপূর্ণ। যদি তুমি বাটিটা আমার কাছে নিয়ে আসতে পারো তাহলে এই দুধের বরকতে, দুধ যেরকম সাদা, গ্রামবাসী যারা তোমাকে তাচ্ছিল্য করছে তাদের সবার মন ম্যাজিকের মাধ্যমে দুধের মতো সাদা হয়ে যাবে। ছাত্র বললো তাই নাকি ওস্তাদ, এরকম হয় নাকি? যাই হোক ওস্তাদ বলেছে। সে তখন গতকাল আগামীকালকে সকালে এক বাটি পরিপূর্ণ দুধ নিয়ে ওস্তাদের দিকে রওনা দিলেন এবং ওস্তাদ যেমনটি বলেছে খেয়াল রাখছে এক ফোঁটা দুধও যেন বাটি থেকে না পড়ে যায়। যখন আস্তে আস্তে করে ধীরে ধীরে সেই ওস্তাদের কাছে গিয়ে পৌঁছালেন, খেয়াল করলেন যে এক ফোঁটা দুধও বাটি থেকে পড়ে নাই। ওস্তাদ বললেন তুমি দেখেছো তোমার ম্যাজিক কাজ করা শুরু করেছে, আজকে তোমার গ্রামের সমস্ত লোকের মন দুধের মতো সাদা হয়ে গেছে, তুমি খেয়াল করেছো কেউ তোমাকে আর তাচ্ছিল্য করে নাই? বললো ওস্তাদ দারুণ তো, দারুণ ম্যাজিক দুধের। ওস্তাদ তখন বললো এটা কোনো দুধের ম্যাজিক না, তুমি যখন বাসা থেকে বের হয়ে আমার কাছ পর্যন্ত আসছিলে তখন তুমি খেয়াল করেছো বাটি থেকে দুধ পড়ে যাচ্ছে কিনা, তোমার সম্পূর্ণ মনোযোগ ছিল এই দুধের বাটির উপরে। সো গ্রামবাসী কি বলেছে সেটা তুমি খেয়ালই করো নাই। সো বিষয়টা হলো আমরা যদি কোনো কাজের প্রতি পূর্ণ মনোযোগ দেই তাহলে সেই কাজটাকে হান্ড্রেড পার্সেন্ট অ্যাচিভ করা সম্ভব। আরেকটা গল্প বলি, একটা অর্গানাইজেশনের খুব গ্রোথ, পপুলার, দেশে বিদেশে তার নাম ছড়িয়ে গেছে, কিন্তু কোনো একটা কারণে এই কোম্পানির অর্থনৈতিক অবস্থা ধীরে ধীরে ক্রমান্বয়ে পড়ে যেতে শুরু করলো। লাভ, লোকসান, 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 কি ব্যাপার এত লোকসান কেন? তার কোম্পানির লোকজনরা অনেক চেষ্টা করে সেই লোকসানটাকে আর তুলতে পারছে না, লাভের দিকে নিতে পারছে না।
এবার একদিন এই কোম্পানির লোকরা দুপুরবেলা খাইতে গিয়েছে, খেতে গিয়েছে। সো খেতে যাওয়া থেকে ফিরে আসার সময় লোকজনরা খেয়াল করলো, এমপ্লয়িরা খেয়াল করলো দরজার সামনে একটা নোটিশ দেওয়া আছে যে এই কোম্পানির লোকসানের পেছনে যেই লোকটা দায়ী সেই লোকটা আজকে ইন্তেকাল করেছে। আপনারা যদি কেউ তার শেষ দেখাটা দেখতে চান, রুমে তার কফিনে লাশটা রাখা আছে, আপনারা চাইলে গিয়ে শেষ দেখাটা দেখতে পারেন। তো সবাই এক পর্যায়ে খুব খুশি, আবার খুব মন খারাপ, কারণ তার কলিগ মারা গিয়েছে। আবার সেই অর্থে খুশি যে এই কোম্পানির লসের পেছনে যে এমপ্লয়িটা দায়ী সে মারা গেছে। আস্তে আস্তে করে এক এক করে সেই ঘরের ভিতরে ঢুকছে। ঘরের ভিতরে কেউ নাই, শুনশান নীরবতা, লাইটটা কম, শুধুমাত্র লাশ রাখা এবং আশেপাশে কেউ নাই। একজন একজন করে কফিনের পাশে যাচ্ছে, লাশের দিকে উঁকি দিয়ে দেখছে, সাথে সাথে অবাক হয়ে যাচ্ছে, ভূত দেখার মতো চমকায় যাচ্ছে। যেই দেখছে সে চমকায় যাচ্ছে। ঘটনা কি? কারো মুখে কোনো কথা নাই। একে একে সবাই ঘরের ভিতরে ঢুকলেন, যেই লাশটা দেখছে সেই চমকায় উঠছে। সো এরপরে যে বৃদ্ধ ছিলেন, বয়স্ক ছিলেন, ইনি আস্তে আস্তে করে এগিয়ে গেলেন। ব্যাপারটা কি? কারো ভিতরে কোনো কথা নাই, সবাই মুখ চাওয়াচাওয়ি করতেছে, লাশটা আসলে কি, কে মারা গেছে? ওখানে যখন বৃদ্ধ লোকটি আস্তে আস্তে করে এগিয়ে গেল, লাশের দিকে তাকালো, সে নিজেও চমকায় উঠলো, এই যে নিজের চেহারার মতো দেখা যাচ্ছে। ঘটনা কি? আমি আমাকে দেখতে পাচ্ছি কেন? বাকিদের দিকে তাকালো, সবার সম্মতি একই রকম, ভাই আমরাও এরকম দেখছি। এই বৃদ্ধ লোকটি গভীরভাবে খেয়াল করে দেখে এই লাশের জায়গাটাতে একটা আয়না রাখা আছে। কেউ যখন ওই লাশের দিকে তাকাচ্ছে তখন আয়নাতে তার নিজের ছবিটা দেখে চমকায় উঠতেছে, এবং পাশে একটা চিরকুটে লেখা আছে যে only you can stop you from being successful. আপনি শুধুমাত্র আপনার সাকসেসের জন্য দায়ী, সাকসেস হবেন কি হবেন না এর জন্য সম্পূর্ণ দায়ভার আপনার নিজের। সো কোম্পানি তখন বুঝে গেল যে এই কোম্পানির লোকসানের পেছনে আসলে এমপ্লয়িরাই মূলত দায়ী। তারা তখন মনোযোগ সহকারে তাদের কাজ শুরু করলো এবং সেই কোম্পানিটা লাভের মুখে চলে গেল। So only you can stop you from being successful. So focus, fix your focus. আমার ভাই অনেক সুন্দর সুন্দর কথা বললেন। তাহলে আমাদের যে ফোকাসটা আছে, এই ফোকাসটাকে আমরা ঠিক করতে পারি কিনা, এর কোনো উপায় আছে কিনা? এটা তো জং ধরে গেছে, এখন আর তো ফোকাস হয় না, কারণ ফোকাস করতে গেলে বিভিন্ন ধরনের ডিস্ট্রাকশন চলে আসে। তো আমি যখন ভিডিও তৈরি করে আমার মেয়ে ঘরের ভিতরে দৌড়ে আসে, মা বাবা কি করছো? আমি চুপ। ও কথা বলা যাবে না, চুপ। বাবা ভিডিও করতেছে, চুপ। So distraction is there, but এই ডিস্ট্রাকশনকে যদি ওই যে আমাদের নাসির ভাইরা যখন প্যানেল ডিসকাশন করছিলেন, সে বিবাহিত কি অবিবাহিত তার একটা স্যাম্পল সে নিয়ে এসেছে, ডিস্ট্রাকশনকে সে অলওয়েজ ম্যানেজ করার চেষ্টা করেছে। সো নাসির ভাইদের প্যানেল ডিসকাশনের জন্য জোরে একটা হাততালি হতে পারে।
সেখানে আমরা ফোকাস করার জন্য একটা ছোট্ট কৌশল হতে পারে, আপনারা চাইলে এখন শিখে নিতে পারেন। সো একটু সোজা হয়ে বসতে হবে এই প্রসেসটা শেখার জন্য। ফোকাসটাকে ঠিক করার জন্য একটা ছোট্ট প্রসেস, এই প্রসেসটাকে বলে ফোর সেভেন এইট। কি প্রসেস? Four seven eight. আমরা যখন কোনো কিছু চিন্তা করি, আমাদের ব্রেইনটাই তো আসলে মূলত কাজ করে। আমি তো কাজ করবো, I am the only who can bring success. So আমি যদি দায়িত্ব নেই, তাহলে আমার শরীরের কোন অংশটা আমার সাকসেসের পেছনে কাজ করে? আমার হাত, আমার পা, আমার শরীর, কোনটা? ব্রেইন। সো ব্রেইনকে যদি আমি কাজ করাতে চাই, তাহলে ব্রেইনকে কি দিতে হবে? ব্রেইনকে কি দিতে হবে? ব্রেইনের শক্তির জন্য কাজ করার জন্য খাবার দিতে হবে। সো ব্রেইনের খাবার কি? বার্গার, গ্লুকোজ। ব্রেইনের খাবার হলো অক্সিজেন। সো ব্রেইনে যত বেশি অক্সিজেন দিতে পারবেন, ব্রেইন তত বেশি আপনার জন্য কাজ করবে। সো এখানে ব্রেইনকে বেশি কাজ করাতে গেলে ব্রেইনে অক্সিজেন দেওয়ার একমাত্র উপায় কি? অক্সিজেন শরীরের ভিতরে ঢোকে কিভাবে? নেচার, নেচার থেকে ঢোকে, এমনি এমনি ঢোকে? নিঃশ্বাসের মাধ্যমে ঢোকে। সো এই নিঃশ্বাসটা নাকের মাঝখানে, একদম শরীরের ঠিক মাঝ বরাবর আছে। আপনি ফোর সেভেন এইট এই মেথডটাকে অ্যাপ্লাই করতে পারেন। আমরা এখানে প্রয়োজনে একটু প্র্যাকটিসও করে নিতে পারি। ফোর সেকেন্ড, ফোর মানে হলো ফোর সেকেন্ড ধরে আপনি নিঃশ্বাসটা নাক দিয়ে নেবেন। নিঃশ্বাসটাকে নাক দিয়ে নেব কয় সেকেন্ড? চার সেকেন্ড। এরপরে সাত, সাত সেকেন্ড ধরে রাখবো। এই যে পুরো অক্সিজেনটা, এই যে বাতাসটা আমি ভেতরে নিলাম, ব্রেইন যেন তার অক্সিজেনটাকে সেখান থেকে নিতে পারে। এবার সাত সেকেন্ড পরে পুরো আমার শরীরের ভিতরে যা আমি বাতাস নিয়েছি, সেই বাতাসটাকে আট সেকেন্ড ধরে আমি বের করে দিব। তাহলে ফর্মুলাটা কি? Four seven eight. So চলুন একবার একটু প্র্যাকটিস করি। সোজা হয়ে বসুন সবাই, সোজা হয়ে বসি, মেরুদণ্ড যেন সোজা থাকে।
প্র্যাকটিস করে ফেলছি।
সো লম্বা দম নেই, সাত সেকেন্ড ধরে রাখতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। আট সেকেন্ড ধরে আস্তে আস্তে ছেড়ে দিব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আরেকবার একটু করি। চার সেকেন্ড শ্বাস নিব। এক, দুই, তিন, চার, সাত সেকেন্ড ধরে রাখবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এবার ছেড়ে দিব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এটা কখন করতে হবে? এক হলো রোজার ঈদে করবেন, আর কোরবানির ঈদ দুই দিন নাকি? এটা যখনই আপনার ফোকাস হওয়ার প্রয়োজন হবে, আপনি দিনে এরকম অন্ততপক্ষে তিন মিনিট কয়েকটা সেট আপনি করতে পারেন। তো শেষ করব একটা ছোট্ট হাতের উদাহরণ দিয়ে, যেটা শুরু করেছিলাম। এই হাত দিয়ে আমরা যত কাজ করি, এই হাতের দিকে তাকালেই আমি যে প্রেজেন্টেশনটা বলেছি, এই প্রেজেন্টেশনটা আপনার সামারি হয়ে আপনার মাথার ভিতরে ঢুকে আসবে, কি করতে হবে আপনাকে। তো আমরা হাত দিয়ে কাজ করি, তাই তো? সবার হাতটা একটু দেখতে চাই, হাত তো সবার হাত, সবার কাছে এবার হাতের দিকে তাকান। দেখেন এই হাতের পাঁচটা আঙ্গুল পাঁচ রকমের। সবচেয়ে আমরা বলি কি সবচেয়ে বুড়া কোনটা? কিন্তু জন্ম হইতে জন্ম তো হয়েছে একই দিনে, ওর নাম দিয়ে দিছি বুড়া হয়ে গেছে না, সো বৃদ্ধ হয়ে গেছে। সো এই বৃদ্ধাঙ্গুলি, এখন বৃদ্ধাঙ্গুলিটা হয়ে গেছে কি সিম্বল। কেউ কোনো কিছু ভালো করেছে আমরা কি বলি? লাইক দিলাম। ভিডিওতে কি দেয়? স্যার যেরকম বললেন যে আপনার ভিডিওতে কি দিতে হবে? লাইক এবং সাবস, আমার কোনোভাবে হয় না, সাবস্ক্রাইব করতে হবে, রাইট? স্যার গুলের ঢেলা দিতে হবে। সো বৃদ্ধাঙ্গুলি, আবার এই বৃদ্ধাঙ্গুলিটা যদি নিচের দিকে নামায় দিই তাহলে কি হয়? সেটা আবার ডিসলাইক। সো এটা হলো লাইক। সো লাইক দিয়ে আমি আমার চারপাশে যা কাজ করছি, আমি যা কাজ করছি তার ভিতরে ভালো জিনিসটাকে দেখব। সো যখন কোনো কিছু দেখব, এই বৃদ্ধাঙ্গুলি আমাকে বলে দিতে হবে কি এই কাজটাকে আমি লাইক করব, good, very good, very good, ভালো কাজ করব। এরপরে তারপরের আঙ্গুলটা কি? এটা কি কি বলে? তর্জনী না অনামিকা? তর্জনী, তর্জনী। সো তর্জনী দিয়ে আমরা কি বলি? টিপু সুলতান কি বলতো? আরেকটা বড় ভাষণে আমরা শুনেছি কি, আর যদি টিপু সুলতান কি বলতো? আক্রমণ। সো এটা দিয়ে আমরা কি বলি? একটা লক্ষ্য, টার্গেট, টার্গেট বলি, আক্রমণ করতে হবে। ওই যে এখান থেকে আরেকটু পরে নাসির ভাই নিয়ে, নাজিব ভাই আমাকে বলবে ভাই চলে আসেন, আপনার টাইম শেষ।
নয়।
Distraction is always there. হলো লক্ষ্য। সো সব কাজে লাইক করব, একটা নির্দিষ্ট লক্ষ্য থাকতে হবে। লক্ষ্যটা কিরকম হবে? এরপরের আঙ্গুলটা কি? সবচেয়ে বড় আঙ্গুল। লক্ষ্যটা হবে সবচেয়ে বড়। সো আমি লাইক করব, একটা নির্দিষ্ট লক্ষ্য থাকবে, যেই লক্ষ্যটা হবে সবচেয়ে বড়। এরপরের আঙ্গুলটা কি? অনামিকা। অনামিকা দিয়ে কি হয়? অনামিকা দিয়ে কি হয়? এই যে এখানে প্যানেল ডিসকাশনের সময় কি হচ্ছিল? নাসির ভাই বলেছেন যে আমি দ্বিতীয়বার অবিবাহিত। সো সম্পর্কটা তৈরি করতে হবে। আমি সব কাজে লাইক করলাম, আমার একটা নির্দিষ্ট লক্ষ্য আছে, যে লক্ষ্যটা সবচেয়ে বড়, কিন্তু সেই লক্ষ্যটাকে পৌঁছানোর জন্য আমার আর একা যাওয়া যাবে না, আমি সবাইকে সাথে নেব। এবং সবচেয়ে হলো কনিষ্ঠ। এই কনিষ্ঠ আঙ্গুলটা যদি আমার এই হাতের সাথে না থাকে, আমি যদি এক মুঠ চাল উঠাতে যাই, দেখবেন এই কনিষ্ঠ আঙ্গুল ছাড়া চালটা পড়ে যাবে। সো সাথে নিতে হবে সবাইকে, ছোটকেও আমরা বাদ দিব না। তো অনুশীলনে সবই সম্ভব। Practice makes a man perfect. Thank you.